সুপ্রিয় তালোড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকে তো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে চলে আসছি মাদার শ্যাডো আমাদের তালোড়া বাজারে, আমাদের গৌরাঙ্গ দাদার দোকানে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের তালোড়া থেকে সর্বপ্রথম কিন্তু দাদা কিন্তু একটু নতুন আর আমাদের এই গেঞ্জিতে ছবি লাগানো প্রিন্টের কাজ শুরু করে। আসলে ভাইয়ের দোকানে আরেকটি নতুন নতুন কিন্তু কালেকশন এসেছে। যে আজকে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাইয়ের দোকানে নতুন নতুন কি ধরনের কালেকশন আসলো, এসব নিয়ে আমাদের ছোট্ট ভিডিও। আর ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হতে পারি। তো চলুন সবাই সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
সবাইকে মাদার শ্যাডো প্রিন্টের পক্ষ থেকে স্বাগতম। আমি গৌরাঙ্গ কুমার। আমাদের নতুন কিছু কালেকশন আসছে, চায়না টোটো ব্যাগগুলা, এটা ডিটিএফ প্রিন্ট করা যায় নিজের ছবি দিয়ে, ছোট বড় আছে। তাছাড়াও গেঞ্জি নিজের ছবি দিয়ে প্রিন্ট করা যায়। তারপরে ড্রপ শোল্ডার যে ইয়েগুলা গেঞ্জিগুলা, এটা পিছে ডিটিএফ প্রিন্ট করা যায় নিজের ছবি দিয়ে, এটা আগে হইতো না। তারপরে টু কোয়ার্টার প্যান্ট আছে, সিক্স পকেট আছে। আর কাস্টমাইজ জার্সিগুলা বিভিন্ন ডিজাইন করে নিজেরাই নিতে চায় কাস্টমারেরা, নাম নাম্বার এটা সব বগুড়াই হয়। তারপরে আছে আপনার এই যে এখন ধান কাটার জন্য যারা নিতে চাচ্ছে অল্প দামে 140 টাকার ভিতরে প্রিন্ট সহ নেওয়া যাচ্ছে, সেট নিচ্ছে সবাই।
মানে অল্প দামে, আচ্ছা থাক,
তাছাড়াও আমাদের কাছে স্টিকার পাওয়া যায়, ছবি দিয়ে লাগানো যায়। তাছাড়াও বোতল নিজের ছবি দিয়ে প্রিন্ট করা যায়। কলম আছে, কলমটা হচ্ছে কি নিজের ব্যবসার প্রচারে এটা সবাইকে গিফট দেওয়া যায়।
মানে কলমের নাম লিখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তার কোম্পানির নাম লেখা আছে যে মিলু কম্পিউটার্স অ্যান্ড প্রিন্টার্স। হ্যাঁ, এটা মোবাইল নাম্বার সবকিছু দেওয়া যায়। মগ আছে, মগে নিজের ছবিতে প্রিন্ট করা যায়। তো এছাড়াও আমার কাছে জার্সি, হাফ প্যান্ট, ট্রাউজার সবকিছুই আছে। ফ্রেম কেউ যদি বানিয়ে নিতে চান তো এগুলো হয় এখন আমাদের দোকানে। আপনাদেরকে স্বাগতম, আপনারা সবাই আসবেন। আর যাদের আমি সাপোজ এই গেঞ্জিটা আমি কিনছি 100 টাকা দিয়ে, এই কাস্টমার জার্সিটা যদি আমি অন্য দোকানে যাই দেখি যে এটার দাম 50 টাকা, তাহলে আমার কষ্ট লাগবে। তাই জন্য বলতেছি এগুলো কাস্টমাইজ জার্সিগুলো 350 টাকাতেই তৈরি হয়, ঢাকা থেকেই কালেকশন করে নিয়ে আসা লাগে। তো যারা এরকম জার্সি টিমের জন্য, বিভিন্ন ইভেন্টের জন্য জার্সি বা এগুলো বানাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ব্যবসার প্রথম শর্ত হচ্ছে আমি ব্যবসায় 3 গুণ বেশি লাভ করব না। প্রথম শুরু করছি এই জন্য অল্প সীমিত লাভ করি। ওই যে টু কোয়ার্টার প্যান্ট গুলো আছে, 6 পকেট দেওয়া যাবে। তো তারপরে যে গেঞ্জিতে, এটা তো জানেনই, নিজের
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের তালোড়া কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু এটা জানে। তারপরে আবার নতুন করে দেখেন, আপনাদের নিজের কিন্তু নিজের ছবি দিয়ে গেঞ্জিতে ছবি লাগাতে পারবেন।
ড্রপ শোল্ডার গুলো তো নেওয়া যায়, এখন আমি ড্রপ শোল্ডারে তো দেই। এটার কাছে আরেকটা নতুন কালেকশন আছে, হচ্ছে আপনারা হয়তো ভাবতেছেন যে কলম গিফট দিবেন, হ্যাঁ, ছাত্রছাত্রীকে রেখে নাম দিয়ে বা আপনার দোকানের নাম দিয়ে যে কোনো ভাবে কাস্টমাইজ করে নেওয়া যায় কলমে। হ্যাঁ, তারপরে এটা সিপার বলে, এটা নিজের ছবি দিয়ে প্রিন্ট করা যায়। এটা বার্থডে গিফট হিসেবে, অ্যানিভার্সারি ছোট বাচ্চাদেরকে গিফট করা যায়। চায়না টোটো ফেব্রিক্সের ব্যাগ, এটা চায়নার মেয়েরা খুব ইউজ করে, এখন ভার্সিটির মেয়েরাও ইউজ করতেছে, নিজের ছবি দিয়ে ইউজ করে। যার যার মনের কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী করা যায়। তো আপনাদেরকে স্বাগতম, আমার দোকানে আসবেন, কেউ অ্যাটিটিউড করবেন না। তো আমাদের দোকানের ঠিকানা রেল ঘুমটি কলেজ রোড। তো আপনারা যদি আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে জানবেন। আর সবাই আসবেন। আমাদের যে গেঞ্জিগুলো, ইভেন্টের গেঞ্জিগুলা কেউ যদি প্রিন্ট করে নিতে চায় মাত্র 65 টাকা করে রাখা যাবে গেঞ্জি সহ, বুঝছেন? তো আপনারা আসবেন। আর যারা রবিউল ভাইয়ের রেফারেন্সে আসবেন, ভিডিও দেখে আসবেন, তাদের জন্য অবশ্যই কম থাকবে। আর আমাদের এখানে কিন্তু ক্লাব জার্সি, অফিসিয়াল জার্সি, দেশের জার্সি, হাফ প্যান্ট থেকে ট্রাউজার সবই আছে। স্বল্প মূল্যে আমরা এগুলো সেল করে থাকি। তো আমার ব্যবসার উদ্দেশ্য একটা, প্রোডাক্ট বেশি সেল হবে, একটু লাভ কম হলেও সমস্যা নাই। আমি অন্তত একবার আমার দোকানে এসে দেখবেন যে আমার দোকানের জিনিসের দাম বেশি না কম, তারপরে কোথায় কিনেন না কিনেন এটা আপনাদের ব্যাপার। তো অ্যাটিটিউড দেখাবেন না, জাস্ট আসবেন।
ধন্যবাদ তোমাকে।